Cartup online শপিংয়ে আগামীকাল অর্থাৎ 12 তারিখে দিতে যাচ্ছে মিস্ট্রি বক্স। আর এই মিস্ট্রি বক্স এবং 14 টাকার ডিলও থাকবে। কোথায় খুঁজে পাবেন কার্টআপের ভিতরে, এটা লিঙ্ক কোথায় পাবেন, অর্ডার করবেন কিভাবে, এই সব বিষয় থাকছে আজকের এই ভিডিওতে। এরকম ইন্টারেস্টিং ইনফরমেটিভ ভিডিও নিয়মিত পেতে এবং এই মিস্ট্রি বক্স কিংবা 14 টাকার ডিল কবে কখন দিবে তা আগে থেকে জানতে চ্যানেল And360 subscribe করে রাখবেন। এবং এইগুলোর লিঙ্ক পাওয়ার জন্য অর্থাৎ 14 টাকায় দামি দামি গ্যাজেটগুলো যে দেয় এবং মিস্ট্রি বক্স দেয়, এইগুলোর লিঙ্ক পাওয়ার জন্য একটা গ্রুপ রয়েছে, যে গ্রুপের লিঙ্কটা ভিডিও ডেসক্রিপশনে থাকবে। ওই গ্রুপে জয়েন থাকলে ওইখানে এই মিস্ট্রি বক্স কিংবা 14 টাকার দামি যে গ্যাজেটগুলো দিবে সেগুলোর লিঙ্ক ওই গ্রুপে পেয়ে যাবেন। সো আর দেরি না করে এখনই জয়েন হয়ে যান এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া ওই গ্রুপটাতে। এখন আসি 12 তারিখ থেকে যে ক্যাম্পেইনটা শুরু হচ্ছে কার্টআপের, এই ক্যাম্পেইনের ভিতরে কোথায় খুঁজে পাবেন 14 টাকার ডিল কিংবা মিস্ট্রি বক্স। 14 টাকায় দামি দামি গ্যাজেটগুলো দেয় এবং অন্যান্য জিনিসও দেয়। অর্থাৎ 14 টাকায় আপনি অনেক দামি জিনিস পাবেন, কিন্তু সেগুলো মার্কেটে দাম বেশি হলেও 14 টাকাতেই পাবেন এই 14 টাকার ডিলের ভিতরে। এখন এইটাকেই বলা হয় 14 টাকার ডিল অফার। আর মিস্ট্রি বক্স হচ্ছে এমন একটা প্রোডাক্ট যেটা হয়তো 50 টাকা, 60 টাকা বা 59 টাকা এরকম একটা প্রোডাক্ট আপনাকে কিনতে হবে, কি থাকবে ভিতরে আপনি জানবেন না। অর্ডার করার পরে বাসায় হাতে পাওয়ার পরে খুলে দেখতে পাবেন এটার ভিতরে কি রয়েছে। তবে সেটার ভিতরে দামি দামি প্রোডাক্ট থাকে, অর্থাৎ 59 টাকা দিয়ে কিনে আপনি হাজার হাজার টাকার প্রোডাক্ট পেতে পারেন। এই জিনিসটাকে বলে মিস্ট্রি বক্স। এখন এই মিস্ট্রি বক্স এবং 14 টাকার ডিল কার্টআপের ভিতরে কোথায় পাবেন? প্রথমত কার্টআপে আপনাকে চলে আসতে হবে এবং কার্টআপ অ্যাপসটা প্লে স্টোরে পেয়ে যাবেন। প্লে স্টোরে যেয়ে CARTUP Cartup লিখে সার্চ করলে পেয়ে যাবেন। এটাকে ইনস্টল করে আপনাকে অ্যাকাউন্ট খুলতে হবে। কিভাবে অ্যাকাউন্ট খুলতে হয় এ বিষয়ে আমাদের চ্যানেলে ভিডিও আছে, ওই ভিডিওটা দেখে নেবেন। এই ভিডিওর ইন স্ক্রিনে আমি ওই ভিডিওটা দিয়ে দেওয়ার ট্রাই করব। তো কার্টআপ ইনস্টল করার পর অ্যাকাউন্ট খুলে এই পেজে আসার পর এখানে দেখেন এই যে ক্যাম্পেইনটা শুরু হয়েছে, এটার একটা ব্যানার শো করছে, এইটার উপর টাচ করবেন। এভাবে টাচ করার পরে নতুন একটা পেজ ওপেন হয়ে যাবে এবং এইখানে অনেক অনেক অফারের যে অপশনগুলো সেগুলো এখানে শো করছে। এখন এইখানে যে অফারের অপশনগুলো শো করছে এর মধ্যে প্রথমেই রয়েছে এখানে 14 টাকা ডিল, এরপর রয়েছে ফ্ল্যাশ সেল, পরবর্তীতে এখানে সারপ্রাইজ বক্স। এই সারপ্রাইজ বক্সটাই কিন্তু এই কার্টআপের মিস্ট্রি বক্স, যেটা 12 তারিখ থেকে শুরু হতে যাচ্ছে এবং কখন কয়টার সময় দিবে এখনো পর্যন্ত কার্টআপ কিন্তু পাবলিশ করেনি, জানায়নি। তবে যে গ্রুপটার কথা বললাম ওই গ্রুপে আপনারা জয়েন থাকলে এইগুলো দেওয়ার আগেই ওই গ্রুপের লিঙ্ক সহ জানিয়ে দেওয়া হবে। সো ওইখান থেকে অর্ডার করতে পারবেন। তো আর দেরি না করে এখনই ওই গ্রুপটাতে জয়েন হয়ে যান। এই ভিডিও ডেসক্রিপশনে গ্রুপের লিঙ্ক রয়েছে। এখন যখন এই 14 টাকার ডিল কিংবা এই সারপ্রাইজ বক্স বা মিস্ট্রি বক্স লাইভ হবে তার আগেই এগুলো ক্লিকেবল হবে, অর্থাৎ এখন কিন্তু ক্লিকেবল নেই, অর্থাৎ ক্লিক করলে এটা ওপেন হচ্ছে না। তো যখন এগুলো সারপ্রাইজ বক্স বা 14 টাকার ডিলগুলো দিবে তারা, তখন এগুলো ওপেন হওয়ার জন্য আপনি জাস্ট এই পেজে আসার পর এভাবে টাচ করলে কিন্তু ওপেন হয়ে যাবে। আর এগুলো লিঙ্ক পাওয়ার জন্য বা কয়টার সময় দিবে তা জানার জন্য গ্রুপে থাকলে সরাসরি লিঙ্কে ক্লিক করে আপনি মিস্ট্রি বক্সের পেজে চলে আসতে পারবেন। শুধু মিস্ট্রি বক্স বা 14 টাকার ডিল কিন্তু দিচ্ছে এমন না, আরও অনেক অনেক অফার থাকছে। এখানে একটা 5000 টাকা জেতার একটা ক্যাম্পেইন চলছিল, যেটা আপনারা এখানের অক্ষরগুলো কালেক্ট করতে পারলে 5000 টাকার একটা গিফট ভাউচার আপনারা পেতেন।
এছাড়াও রয়েছে বিকাশ ক্যাশব্যাক, উপায় ক্যাশব্যাক, নগদ ক্যাশব্যাক সহ আরও বড় বড় অফার এইটার ভিতরে রয়েছে, যেগুলো আপনারা এই 14 টাকার ডিলের সাথেই পেয়ে যাচ্ছেন। এখানে আরও অনেক ডিসকাউন্ট রয়েছে, সবগুলো আপনারা এই পেজের মধ্যে পাবেন। আর কি কি অফার আসতে যাচ্ছে এই ভ্যালেন্টাইন্স ক্যাম্পেইনে কার্টআপে সেটা জানার জন্য অবশ্যই আপনাদেরকে চ্যানেলের সাথেই থাকতে হবে। আর মিস্ট্রি বক্স নেবেন কিনা সেটাও কমেন্টে জানাবেন। আশা করছি বুঝতে পেরেছেন কার্টআপের ভিতরে কোথায় মিস্ট্রি বক্স এবং 14 টাকার ডিলটা রয়েছে, আপনারা নিজেরাই খুঁজে বের করতে পারবেন। আর লিঙ্ক পাওয়ার জন্য ওই গ্রুপটাতে থাকবেন। সবাইকে ধন্যবাদ ভিডিও শেষ পর্যন্ত দেখার জন্য। এবং আপনি এই 14 টাকা ডিল নাকি সারপ্রাইজ বক্স কোনটা নিতে চান, নাকি দুইটাই নিতে চান, সেটা অবশ্যই কমেন্টে জানাবেন।